কীভাবে লং বডি হার্ন ফিশকে খেতে দেওয়া হয় দেখুন, এটা কি?
Goat heart.
চলুন তাহলে দেখে নেওয়া যাক। ওই দেখেছেন কত সুন্দর খেয়ে নিল।
দেখ দেখ, চালা চালা ভিডিওটা
চলছে তো মালটা।
চালিয়ে রাখ, কাটিং করে দিবি পরে।
ও নাইস নাইস, সেই লাফ মেরে খাচ্ছে তো। হ্যাঁ
আরও হাইট বাড়াবো,
একটু বেশি করে না
বেশি করে নিলে আর পেট ভরে যাবে না।
তো কী হয়েছে পাগলা, পেট ভরাবি না মাস্টার?
আরে একবার পেট ভরে গেলে আর খাবে? আজকে কেঁচো দিয়েছি ওকে,
তাই কোথায় বেঁচেছিস?
ছিল।
ঠিক দেখে খেয়ে নেবে। নে, ও তো আসছিল তো পাগলা। আরে দেখেছি নে,
দেখ রুদ্র রুদ্র, তাকা তাকা তাকা।
ক্যামেরায় তাকিয়ে আছে।
আরে হয় না কেন? ওখানে থাকলে দেখতিস লাফ মেরে, এতটা লাফ মেরে খেত ওখানে থাকলে।
খেয়ে নিয়েছে।
হ্যাঁ হচ্ছে না ওখানে।
ওই রাউন্ড শেপের মধ্যে দিচ্ছে, এর মধ্যে তো বেরাবে না নাকি?
এমনি দিলে ছড়িয়ে যায় চারিদিকে।
দেখেছেন বন্ধুরা কত সুন্দর করে একটা রাউন্ড শেপের মধ্যে খাবার দেওয়ার পরে দেখুন কত সুন্দর করে খাচ্ছে এরা।
জুম কর, জুম কর,
আর জুম করতে লাগবে না।
ফোকাস।
তাহলে আপনারা দেখতে পেয়েছেন একটা মাছকে কি সুন্দর করে খেতে দেওয়া হয়েছে। দেখুন মাছগুলো কত সুন্দর রাউন্ড শেপের মধ্যে, এই রাউন্ড শেপটার মধ্যে খেতে দেওয়া হয়েছে, কত সুন্দর খাচ্ছে দেখুন। তাহলে বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত রইলো, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।